আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।
ভাই, এগুলো গাছ এরকম করে কেন তুলতেছেন?
এগুলো ভাই ডেলিভারি আছে আজকের।
ডেলিভারি আছে?
হ্যাঁ।
আচ্ছা ভাই, এগুলো আপনার কুরিয়ার সার্ভিসে যাবে তো?
যাবে যাবে যাবে। আজকের কুরিয়ার দিব আমরা। আজকের আপনার কয় জায়গায় দিব গাছ জানেন? এই যে দেখেন গাছ, দেখেন ভাই, এই যে দেখেন গাছ উঠাইলাম।
কয় জায়গায়?
আপনি সাইজটা দেখান, একটু দেখান দেখান। এটা কয় ফিট? 8 ফিট 9 ফিট হাইটের গাছ। এই গাছগুলো লন্ডন প্রবাসী সুজা ভাই আমার কাছ থেকে গাছ ক্রয় করছে। 4 জায়গায় গাছ যাবে। 70 পিস গাছ উত্তোলন করতেছি, 70 পিস গাছ।
70 পিস।
এটা হচ্ছে আপনার চিয়াংমাই, এটা থাইল্যান্ডের আম, লেট ভ্যারাইটি। এই ধরনের গাছ বেছে বেছে বাগান থেকে বাইর করতেছে। হয়তো বলতে পারে কাস্টমার যে একটা গাছে এরকম, দেখেন এই যে দেখেন, এটা হলো থাই বানানা, থাই বানানা, এরকম ঝাপটালো গাছ, একদম ঝাপটালো গাছ। এটা দেখেন, এদিক সরে দান, আপনি ওদিক সরে দান, প্রত্যেকটি গাছই এইরকম হবে। এটাও আপনার চিয়াংমাই।
ভাই, আপনিও কি গাছ তোলেন? আপনিও এরকম করে গাছ তোলেন?
হ্যাঁ, আমি গাছ তুলি। আমরা তো নার্সারির সাথে জড়িত, বুঝলেন, বহুদিন। আমাদের এটা তো আপনার পূর্বপুরুষের ব্যবসা, বুঝলেন। এই যে দেখেন, এটা হচ্ছে মিয়াজাকি। এই গাছগুলো আগামী বছরই ফল দিবে। যারা এই ধরনের গাছ নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন, দেশি বিদেশি জাতের। এটা হচ্ছে গৌরমতি, এই যে গৌরমতি, দেখাও একটু, দেখান একটু, দেখান ভাই, দেখান। এই যে দেখেন গৌরমতি জাত এটা। যারা এইরকম সাইজের গাছ নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ারের মাধ্যমে এই গাছগুলো পার্সেল করে থাকি। আমাদের কাছে ছাদ বাগানের গাছ আজকে ডেলিভারি হবে, এটা ঢাকায় যাবে। এই যে ছাদ বাগানের জন্য এগুলো খুব কম রেটে দেওয়া হচ্ছে। এগুলোতে খুব সুন্দর গঠনমূলক স্বাস্থ্যবান ডালপালা বিশিষ্ট ঝাপটালো আছে, মোটা আছে। আমরা বেছে বেছে এই গাছগুলো বাগান থেকে বের করতেছি, সুন্দর গঠনের গাছগুলো। আরও যদি দেখাই আপনাদেরকে, দেখেন আমরা কিন্তু অনলাইনে এই গাছটা কিন্তু দিব না। কি কারণে দেবো না? এই গাছটা একটু ব্যাকা আছে। আচ্ছা, তারপরে এই যে এই ধরনের গাছের দেখা, এই দেখাও দেখাও দেখাও, এটা দেখাও, এই ধরনের গাছগুলোও দিচ্ছি না। এ ধরনের গাছগুলো আমরা দিব না। আপনি টাকা দিয়ে জিনিস নিচ্ছেন, আপনার পছন্দনীয় গাছগুলো আমরা দিব। এই যে দেখেন, আমরা এই গাছটা তুলবো, এই গাছটা, এই যে এই গাছটা দেখাই দেখাই, এইটা কেমন লাগে দেখেন। সম্মানিত গ্রাহক, আপনাদেরকে বলতে চাই, আপনারা প্রতারিত হয়েছেন, আসলে প্রতারিতর দিন শেষ। আপনারা অনলাইনে জিনিস কিনবেন, প্রতারিত না হয়ে সঠিক জায়গা থেকে আপনারা গাছ ক্রয় করবেন। আর বর্তমান সরকার আপনার নতুন নির্দেশনা দিচ্ছে, অনলাইনে যারা প্রতারিত করবে আপনারা তাদের বিরুদ্ধে মামলা করতে পারবেন। এ ধরনের সুযোগগুলো চলে আসতেছে। তো আপনারা যারা গাছ কিনতে ইচ্ছুক, বিভিন্ন ধরনের দেশি বিদেশি গাছের আম গাছ, ফল গাছগুলো আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আম এবং লিচু বাংলাদেশের সব থেকে জনপ্রিয়। এই দেখেন, বাইর করলাম, দেখেন কত সুন্দর।
ভাই এগুলোর মূল্য কত দিয়েছেন? মূল্য
মূল্য 600 টাকা করে দিছি,
ভাই একটু কমান যায় না? আমার দর্শকের জন্য একটু কমান যায় না?
কমান যাবে, তবে আপনাদের জন্য একদম একদম এক রেট 500 টাকা দাম, একদম 500 টাকা, একদম 500 টাকা।
500 টাকা।
এই যে দেখেন এখানে আসেন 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 ভাই আসেন, এই গাছটা বাইর করি, দেখেন এই গাছটা বাইর করতেছি, দেখেন
ভাই গাছগুলো এত কম মূল্যে দিচ্ছেন তার কারণ?
এগুলো আমাদের নিজস্বভাবে তৈরি করা, আমরা এগুলো বাইরে থেকে নিয়ে এসে আমরা নিজস্বভাবে উৎপাদন করতেছি। আমাদের গাছের গঠন, সৌন্দর্য, ডালপালা সব কিছুই সুন্দর। আর আমরা এগুলো দীর্ঘদিন পরিচর্যার ফলে আমাদের এই গাছগুলো আমরা সুন্দর করতে পারছি। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের কাছে আপনারা প্রতারিত হবেন না। প্রতারিত হবেন না এই কারণেই, কেননা আমাদের এটা বংশ পরম্পরায় আমরা এই নার্সারির সাথে জড়িত। এই গাছটা আপনাদেরকে দেখাই, ওরে বাপরে বাপ, বিশাল বিশাল গাছ তুললাম। দেখেন আমাদের এই যে শাবল আছে, শাবল দিয়ে আমরা গাছ তুলি।
ভাই আপনার যদি কেউ বাসায় এসে গাছ নিতে চায় তাহলে আসি নিতে পারবে?
অবশ্যই অবশ্যই অবশ্যই, যান যান যান, আপনার ওদিকে যান, আমি দেখাই গাছটা, দেখাই দেখাই এই গাছটা দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর একটা গাছ তুললাম। এই গাছটা আপনার আগামী বছরই ফল পাবে। এটা হচ্ছে জাপানের মেয়ে দেখি। আপনার দেশি বিদেশি জাতের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। সম্মানিত গ্রাহক, সব ধরনের ফল গাছগুলো আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।